Hello everyone, welcome to my channel. আপনারা সোশ্যাল মিডিয়াতে প্রায়ই হয়তো এই ধরনের ভিডিওগুলো দেখে থাকেন, যেখানে বিভিন্ন মানুষের ছবি দিয়ে এই ধরনের face swap video তৈরি করা হয়। এই ধরনের ভিডিওগুলো বেশ ফানি হয়ে থাকে এবং আপলোড করলে প্রচুর ভিউ পাওয়া যায়। আজকে আমি আপনাদেরকে এমনই একটি মোবাইল অ্যাপের কথা বলবো যেখানে রয়েছে এই ধরনের অসংখ্য টেমপ্লেট। আপনি চাইলেই এখান থেকে ভিডিও বানিয়ে যে কোনো পেজ বা ইউটিউব চ্যানেল দাঁড় করিয়ে ফেলতে পারেন।
সো আপনি যদি এ বিষয়ে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আপনারা দেখছেন Creativity, সাথে রয়েছে আমি শিপন শুভ।
আপনারা প্লে স্টোরে গিয়ে ফেস ফানি লিখে সার্চ করলেই এই অ্যাপটি পেয়ে যাবেন। অ্যাপটি ওপেন করলে গ্যালারির অ্যাক্সেস চাইবে, অ্যালো করে দিতে হবে। তারপর সরাসরি টেমপ্লেটগুলো চলে আসবে। এই অ্যাপে রেজিস্ট্রেশনের কোনো ঝামেলা নেই, তবে প্রচুর অ্যাডের দেখা পাবেন। আর নেট কানেকশন অবশ্যই অন রাখতে হবে। আমি এখান থেকে এই টেমপ্লেটটা ওপেন করব। আমাদেরকে প্রিভিউ দেখাচ্ছে। ফেসের এখানে যে ফাঁকা অংশ রয়েছে এখানে মূলত ফেস বসাতে হবে। নিচের দিকে গ্যালারির মতো একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। তারপর গ্যালারি থেকে পছন্দের ছবিটা সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে এই ভদ্রলোকের ছবিটা সিলেক্ট করে দিচ্ছি। ওকে, তারপর নেক্সটে ক্লিক করব। এখানে টেমপ্লেটটাতে একটা মহিলার ছবি ছিল হয়তো, যাই হোক ফানি তো ফানিই। নিচের দিকে কন্ট্রোল প্যানেল রয়েছে ছবিটা অ্যাডজাস্ট করার জন্য। এখান থেকে ডানে বামে উপর নিচে এবং রোটেট করা যাবে। ডান সাইডে স্কেল রয়েছে, এখান থেকে জুম ইন এবং জুম আউট করা যাবে। আর নিচের দিকে ফিল্টার অপশন পেয়ে যাবেন, এখান থেকে ব্রাইটনেস কমানো যাবে, বাড়ানো যাবে। তাছাড়া কালার কন্ট্রাস্ট এবং স্যাচুরেশন কমানো বাড়ানো যাবে। ছবিটা অ্যাডজাস্ট হয়ে গেলে নেক্সটে ক্লিক করে দিব, তারপর আমাদের রেজাল্টটা দেখতে পাবো। এবার এটাকে মেক করতে হলে স্টার্ট মেকিংয়ে ক্লিক করতে হবে। তারপর মেকিং হয়ে গেলে এখান থেকে সেভ অপশন পেয়ে যাবেন। সেভ অপশনে ক্লিক করলে ছবিটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর এটাকে আপলোডের সময় সুন্দর একটা বাংলা গান অ্যাডজাস্ট করে দিবেন। That's it.
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই শেয়ার করবেন, আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সাবধানে থাকুন, সচেতন থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।